গাছ লাগানোর শৌখিনতা আমার থাকলেও আমি একদমই আলসে, এই জন্য আমার গাছের পিছে একদমই সময় দেওয়া হয় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে ব্লগটা একদম সকাল সকাল শুরু করলাম, মানে সকাল থেকেই শুরু করলাম। তো আমি একটু চা খাচ্ছিলাম, এই যে ঠান্ডা মৌসুম, বা মানে ঠান্ডা তো না, আসলে প্রচণ্ড গরম, কিন্তু এই যে বৃষ্টি হলে মনে হয় যেন একটু শীত শীত চলে আসছে, তাই না? তো এই ফাঁকে আমি একটু চা খাচ্ছিলাম, আর আমার ছেলে চলে আসছে চুপ করে, মানে ওইটু শুয়েছিল, তো এসে দেখি যে ও দাঁড়ায় পড়ছে, আর বারান্দায় তো পানি পানি, ওকে আর নিলাম না, চলে আসলাম। তো মুরগি রান্না করব, আর আপনাদের তো বলছিলাম আমি খিচুড়ি খাবোই না, কিন্তু শুক্রবারের দিন একটু খিচুড়ি না হলে কি ভালো লাগে? মানে শুক্রবার, তার উপর একটু বৃষ্টি বৃষ্টি মৌসুম ছিল, তো ভাবলাম যে যা সব অভিমান ভেঙে ফেললাম, একটু খিচুড়ি রান্না করি, আর তার সাথে সাথে একটু মাংস খিচুড়ি, মানে খুব ভালো লাগবে খেতে দুপুরবেলাটা। আসলে আমাদের মনে কি কোনো ঠিক আছে বলেন তো? নিজের কথা চিন্তা না করেও কিন্তু পরিবারের কথা চিন্তা করে সেই ভালো কিছু না কিছু রান্না করতেই হয়। মানে এটাই কিন্তু মানে সংসারে যাদের দায়িত্বে থাকে বা রান্না বান্নার চিন্তা মাথায় থাকে না, তাদের মনে কিন্তু এটাই সারাদিন ঘুরে। কেউ অস্বীকার করতে পারবেন না যে আপনারা ঘুম থেকে উঠে প্রতিদিন কি ভাবেন, সবাই কিন্তু এটাই ভাবে যে আজকে কি রান্না করব। তো আমি মাছও বের করে রাখছিলাম যে মাছটা রান্না করবো, পরে ভাবলাম যে না যা, একদিনে এত কিছু দরকার কি, বা হালকা পাতলা রান্না করে দুপুরের জন্য শুধু, রাতেরটা রাতে দেখা যাবে, কারণ রাতে তো আর খিচুড়ি কেউ খাবে না, তাই না? দুপুরেই এটা খেয়ে শেষ করে ফেলতে হবে বা ডিপে রেখে দিতে হবে। আর আমাদের তো শেষ হবে না, ডিপে যাবেই। মানে এতই ভাবি যে ডিপে কোনো কিছু আর দিব না, অল্প করে রান্না করবো, কিন্তু ওই কোন ফাঁকের থেকে ডিপে আসলে খাবার চলেই যায়, চলেই যায়। আর এখানে হচ্ছে আমি একটু রসুনটা বেশি করে নিচ্ছিলাম, কারণ হচ্ছে খিচুড়ির মেন মজা কি জানেন তো, রসুনটা। রসুনটা যদি দেওয়া যায় না, তো কিছু আর কিন্তু দরকার পড়ে না। অনেকে আছে বাটা মশলা, অনেক বেশি বাটা মশলা দেয়, একদম কীরকম গন্ধ লাগে আমার কাছে। আর মনে হয় হালকা পাতলা একটু ঝরা খিচুড়ি হলেই কিন্তু হয়ে যায়, মাংসের সাথে হোক বা অন্য কিছুর সাথে হোক। তো আমি এখানে হচ্ছে খিচুড়িটা বসাই দিছি, যেহেতু আমি ভাবছিলাম যে একটু বেশি করে করব না কম করে করব, করতে করতে বেশিটাই হয়ে যায়। আসলে আমাদের মনের অবস্থা, মাঝে মাঝে দিনকে দেখবো যে একটু কম রান্না করার চিন্তা ভাবনা করি, ওদিনকে আবার মনে হয় যেন বাসাতে কেউ আসবে এরকম একটা কিছু শোনা যায়, তো তখন আবার তার উসিলায় আর একটু বেশি করে নেওয়া হয়ে যায়, কিন্তু দেখা গেল যে সে আর আসে না, তখন ওই খাবারটা আবার বেঁচে যায়। যেহেতু খিচুড়িতে আমি তিন রকমের ডাল এখানে ব্যবহার করছি, এই জন্য একটু ভেজে নিচ্ছি। আর আমি আগের থেকে গরম পানি করে রাখছিলাম। আসলে এই খিচুড়িটা যদি এভাবে করে রান্না করা যায় না, অনেকটা ভালো লাগে। খিচুড়ি অনেক রকম রান্না করা যায়, কিন্তু এটা ভেজে রান্না করলে অনেক মজা হয়। আর এখানে যে মুগ ডালটা দেওয়া হয়, ওটার একটা ঘ্রাণ, ভাজা ঘ্রাণ চলে আসে, তখন পানিটা দিয়ে দিলে কিন্তু রান্নাটা খুব সুন্দরভাবে হয়ে যায়। তো আমি এখানে ঢেকে রাখছি। আর জায়ানের আব্বুর একটু জ্বর জ্বর, তারপর একটু ঠান্ডা লাগছে, তো আমি মনে করলাম যে একটু ঝাল, এটা হচ্ছে শুকনো মরিচ পেস্ট, কিন্তু এখানে অনেকটা রসুন আর হচ্ছে শুকনো মরিচ দিয়ে আমি হচ্ছে ডিমটা ভুনা করে নেব। এখানে আমি বেশি তেলও দিব না, আর বাড়তি কোনো মশলা দিব না, হয় না মশলা ভুনা, তো ওরকমই আর কি, রসুনের মশলা ভুনা মরিচ দিয়ে। তো এটা শুধু একটু ঝাল ঝাল করে আমি এটা করলাম, যা করে নাকের পানি চোখের পানি একবারে বের হয়ে যায়, কারণ হচ্ছিল ঝাল খেলে না এমনিতেই ঠান্ডা বের হয়ে যায় কিন্তু, জানেন তো। তো এদিকে আমার এই যে ঝরা ঝরা খিচুড়িটা কিন্তু হয়ে গেল, আর সাথে হচ্ছে আমাদের ডিম ভুনাটাও হয়ে গেছে।
আর মাংসটাও কিন্তু হয়ে গেছে। তো দুপুরবেলা তো মানে একটু তাড়াতাড়ি না খেলে খিচুড়িটা কিন্তু ভালো লাগে না। আর আমার খিচুড়িটা এমনই ভালো লাগে, ধোয়া উঠা উঠবে। আর আমি এখানে একটু ঘি দিছিলাম, সেটা দেখাতে আসলে মিস করছি, তো ঘিটা আমি দেখাইনি। তো এখানে ঘি দেওয়ার কারণ হচ্ছে ঘিও দিই, ধনে পাতাও দিই, কিন্তু ধনে পাতা বাসাতে ছিল না। তো সন্ধ্যের দিকে তো একটু চা না খেলে আসলে হয় না, যতই ভাবি দুধ চা খাবো না, কিন্তু ওই দুধ চার প্রতি যে মানুষের কেমন একটা নেশা, মানে এটা দেখলে একটু না খেলে যেন দিনটাই কেমন লাগে। তো আমি রাতে ফ্রেশ হয়ে গেলাম, আর রাতে রান্না বান্নাটা করে ওটা আপনাদের সাথে পরে শেয়ার করবো ব্লগটা। আর এখানে হচ্ছে পুচুটা ছোট্টবেলার ড্রেস পরছে, মানে তখন মাত্র একদিন ওকে পরাইছিলাম এই ড্রেসটা, ওই যে ফুল ড্রেসটা থাকে যে ওইটা পরাইছিলাম, কিন্তু মানে আর পরানো হয়নি। তো এটা পরে সে দুষ্টামি শুরু করে দিচ্ছে।
বলতো আল্লাহ পড়ে না যায়।
দেখেন কত বড় দুষ্টু হলে সে এভাবে হেঁটে বেড়ায় ঘরে।
দেখো।
তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ফলো করো, আর কারণ একটা ভিডিও শুধু ভিডিওই হয় না, এর ভিতরে কিন্তু অনেক পরিশ্রম থাকে, অনেক সময়ের ব্যাপার থাকে। যারা আসলে এগুলো করে তারাই বুঝতে পারবে এর কত প্যারা। তো সব ভালো থেকো, আল্লাহ হাফেজ।